আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। ঈদ কালেকশন লোনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। Viewers, first of all Eid collection lawn পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে। এটা হচ্ছে চকলেট কালার কম্বাইন্টের মধ্যে, অনেকে কফি কালার এটা বলে থাকেন। এ হচ্ছে জামার নেকি ডিজাইনটা, ফুল বডিটা ইউনিক ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। আমি জামার ব্যাক পোর্শনটা বন্ধুদের একটু দেখিয়ে দিই। এইটা থাকতেছে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আর একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা 3 কোয়ার্টার বা ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। অনেকে আছেন আমাদের দোকান ভিজিট করতেছেন। আমাদের শপটা হচ্ছে চাঁদনি চক দ্বিতীয় তলা 8 নং বিল্ডিং 48 নং দোকান। আসলেই এই প্রোডাক্টগুলো আপনারা যাচাই বাছাই করে দেখে নিতে পারবেন। আমি লোকেশনটা আবার বলে দিচ্ছি, চাঁদনি চক দ্বিতীয় তলা 8 নং বিল্ডিং 48 নং দোকানে আসলেই আপনারা এই প্রোডাক্টগুলো যাচাই বাছাই করে নিতে পারতেছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ঈদ কালেকশন লোনের ডিজাইনগুলো আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস, 5টা কালার 5টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে গোল্ডেন কালার কম্বাইন্টের মধ্যে প্রতিটা ডিজাইন ইউনিক, প্রতিটা ডিজাইন সুন্দর। এ হচ্ছে জামার নেকের ডিজাইনটা, ফুল বডিটা ইউনিক ডিজাইনের মধ্যেই পাচ্ছেন। আর জামার নিচেরও একটা প্যানেল করা থাকবে, প্যানেলটা অনেক সুন্দর একটা প্যানেল পেয়ে যাচ্ছেন। আমি জামার ব্যাক পোর্শনটা বোনদের একটু দেখে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা টোটালি ফুললি আনকমন একটা ডিজাইনের মধ্যে আপনারা পাচ্ছেন। একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা 3 কোয়ার্টার বা ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সাথে এই প্রতিটা ড্রেসের সাইজগুলো একটু বলে দিচ্ছি। জামার জন্য 3 গজ, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। ঈদ কালেকশন লোনের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস, মাত্র 999 টাকায়। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। 5টা কালার 5টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আমি সব লোকেশনটা আবার মেনশন করে দিচ্ছি, চাঁদনি চক দ্বিতীয় তলা 8 নং বিল্ডিং 48 নং দোকানে আসলে আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা দেখে শুনে নিতে পারবেন। এটা হচ্ছে একদম লাইট পেস্টের মধ্যে খুবই ইউনিক একটা ডিজাইন। এ হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা থাকবে চুনরি চুনরি স্টাইলের ডিজাইন। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। আমি জামার ব্যাক পোর্শনটা বন্ধের দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শনের ডিজাইনটা। জামার ব্যাক পোর্শনের ডিজাইনটা অনেক সুন্দর, একদম নিচের অংশ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে এগুলো দিয়ে সুন্নতি বা কাপ্তান ড্রেস করে নিতে পারবেন। অনেক কাপড় এই ড্রেসগুলোতে দেওয়া আছে। এই ড্রেসগুলোর বডি থাকবে হচ্ছে 80, লেন্থ করতে পারবেন 48 পর্যন্ত।
আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন ঈদ কালেকশন লোনের এই সুন্দর ইউনিক ডিজাইনগুলো আমাদের Mahadi Fashion থেকে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমরা ঢাকাতে 24 ঘন্টায় ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাহিরে 72 ঘন্টা। এটা হচ্ছে অনেকটা আর ডিপ অরেঞ্জ, এটা হচ্ছে একদম ডিপ অরেঞ্জ, অনেকটা ইট deep orange types colour. এই হচ্ছে জামার নেকি ডিজাইনটা, ফুল বডিটা খুব সুন্দর একটা ডিজাইন। জামার নিচের প্যানেলটা অনেক সুন্দর। আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা ইউনিক ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। 100% পিওর কটন লোনের মধ্যে আপনার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে 999 টাকা ঈদ অফার প্রাইজে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক বড় ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, নামাজি ওড়নার মধ্যে। হ্যাঁ, ওড়নার সাইজগুলো হচ্ছে 5.5 হাতের, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। মাত্র 999 টাকায় Eid collection lawn ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো WhatsApp-এ কন্ট্যাক্ট করবেন। হোলসেল সর্বনিম্ন 10 পিস নিতে হবে আমাদের কাছ থেকে। যেহেতু আমরা দোকানদার মানুষ, আমাদের কাছ থেকে পিওর ভালো কোয়ালিটি ড্রেসটা আপনি ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা হচ্ছে কাঠালি টাইপস কালারের মধ্যে। এই হচ্ছে জামার নেকের ডিজাইনটা, ফুল বডিটা খুব সুন্দর একটা ডিজাইন। জামার নিচের প্যানেলটা একটু গ্রিন কালার কন্ট্রাস্ট থাকবে, ওনার সাথে কন্ট্রাস্ট পেয়ে যাবেন আপনার এই ড্রেসটা। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। ব্যাক পোর্শনটা অনেক সুন্দর, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। প্রতিটা ড্রেসের সঙ্গেই সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই ড্রেসটার ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে থাকবে। অনেকে কন্ট্রাস্ট ওড়না ড্রেস পছন্দ করে থাকেন। ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন 999 টাকায় ঈদ কালেকশন লোনের এই ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।